জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। বন্ধুরা, আগামীকাল শনিবার গনেশ চতুর্থীর দিন যদি আপনারা রান্নাঘরের চালের পাত্রে গোপনে এই কয়েকটি জিনিস মিশিয়ে রাখতে পারেন, তাহলে গণেশজি এবং মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে কখনো আর্থিক কষ্ট এবং অন্ন ওর কখনো অভাব হবে না। তাই এই বিষয়টি জানতে Rupa creations আজকে নতুন ভিডিওটি, পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় গণপতি বাপ্পা। আর অবশ্যই কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। শিব ও পার্বতীর পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্মোৎসবই গনেশ চতুর্থী নামে পরিচিত। তাই এই গনেশ চতুর্থীর পুণ্যতিথিতে এই রকম কিছু কিছু টোটকা, কিছু কিছু কাজ যেটা আমাদের ঘরের রান্নাঘরেই আছে, যেমন চালের পাত্র আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, সেখানে যদি কিছু কাজ করা যায়, কিছু জিনিস মিশিয়ে রাখা যায়, তাহলে জীবনের সমস্ত দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসে। এবং চাল মানেই কিন্তু মা লক্ষ্মীর বাস, অন্ন, অন্ন যেটা খেয়ে আমরা বেঁচে থাকি। তাই এই অন্নতেই যদি কিছু মেশানো যায়, তাহলে কিন্তু আর্থিক কষ্ট দূর হয়ে যায় এবং কোনোদিনও অন্নের অভাব হয় না। এই গনেশ চতুর্থীর দিন অর্থাৎ আগামীকাল শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করে যেখানে গণেশজিকে বসাবেন, সেটা ফটো হোক বা মূর্তি হোক, সেই জায়গাটা সুন্দর করে গঙ্গা জল দিয়ে মুছে নিয়ে স্থানটা শুদ্ধ করে নেবেন এবং নিজেরা শুদ্ধ বস্ত্র পরে এই গণেশজির মূর্তি বা কপালে নতুন বস্ত্র দিবেন, মাথার উপর সুন্দর করে লাল ওড়না একটি এবং একটি পৈতে দিবেন এবং লাল কাপড় পেতে গণেশজিকে বসাবেন, কারণ লাল রং কিন্তু গণেশজির খুবই প্রিয়। নিয়ম অনুযায়ী দুপুরেই শুরু হয় সিদ্ধিদাতা গণেশের আরাধনা। শাস্ত্রমতে বলা হয়েছে যে ভরা মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন গৌরীপুত্র গণেশ। মন্ত্র জপ করে ষোড়শোপচারে সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়। তাই পুজো শুরুর সময় অবশ্যই ঘিয়ের প্রদীপ জেলে সংকল্প শুরু করতে হবে। তারপরে মন্ত্র জপ করে মূর্তি প্রতিষ্ঠা করতে হয় এবং গঙ্গা জল দিয়ে সমস্ত মূর্তি অর্থাৎ দেবতাকে, গণেশজিকে এই সুন্দর করে মুছিয়ে নিতে হয়। এরপর কিন্তু ভোগ উৎসর্গ করতে হবে এবং তারপর কিন্তু কি করবেন, যেখানে গণেশজিকে যে লাল কাপড়ে বসাবেন তার উপরে কিন্তু হলুদ ফুলের পাপড়ি মিশিয়ে দিবেন, কারণ গণেশজির যেমন লাল ফুল পছন্দের সেরকম হলুদ ফুলও কিন্তু পছন্দের। তাই গণেশজিকে অবশ্যই লাল জবা ফুল অর্পণ করবেন এবং হলুদ কলকে ফুলও অর্পণ করবেন এবং গণেশজিকে দূর্বা ঘাস অর্পণ করতে হবে, সেটা 108টা বা 21টা দূর্বা ঘাস দিতে হবে। এবং গণেশজির বাঁদিক ডান দিকে দুটি করে পান, তার মধ্যে সুপুরি, হলুদ এবং আস্ত ও অখণ্ড আতপ চাল দিয়ে ঋদ্ধি সিদ্ধি বানাতে হবে। ঋদ্ধি সিদ্ধি বানিয়ে এই দিতে হবে এবং গণেশজির বাঁ হাতে 21টি দূর্বা গিট দিয়ে এবং ডান হাতে এবং মাথার উপরে কিন্তু 21টি করে দূর্বা দিতে হবে। আর গণেশজির পছন্দের ফুল কিন্তু আকন্দ ফুল, তাই আকন্দ ফুল পারলে আকন্দ ফুলের মালা দিতে পারেন, জবা ফুল অবশ্যই অর্পণ করবেন এবং হলুদ ফুলও অর্পণ করবেন আর দূর্বা। আর গণেশজির প্রিয় ভোগ এবার বলবো। গণেশজির প্রিয় প্রিয় ভোগ কিন্তু হলুদ লাড্ডু বা মোদক, সন্দেশ, নাড়ু ও নারকেল নাড়ু, মোয়া, এগুলো দিয়ে কিন্তু ভোগ নিবেদন করতে হবে গণেশ।
এই গণেশজির
পছন্দের ভোগগুলি অবশ্যই আগামীকাল শনিবার গনেশ চতুর্থীর দিন গণেশজিকে অবশ্যই নিবেদন করবেন এবং গণেশজিকে এই কিন্তু ফল হিসাবে অবশ্যই নারকেল, কলা, আখ অবশ্যই কিন্তু গণেশজিকে নিবেদন করতে হবে। এবং গণেশজিকে এরপর প্রণাম মন্ত্র বলবেন যে ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন নাশকরং দেবং হেরম্বং পানো মা মধ্যম। এবং অবশ্যই গণেশজিকে যে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছেন সেই প্রদীপ এবং ধূপ দিয়ে এই গণেশজিকে আরতি করবেন। কারণ হচ্ছে আরতি কিন্তু অবশ্যই করবেন গণেশজিকে। এবং অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন যে ওং শ্রী গণেশায় নমঃ, এই মন্ত্রটি 108 বার জপ করতে পারলে খুবই ভালো। ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটিও জপ করতে পারেন। এবং এই দিন যে কাজটি করতে হবে সেটি হলো যে বাড়ির যে ভাণ্ডার আছে, চালের যে রান্নাঘরে ভাণ্ডার, সেখানে এই যে আপনারা পুজোর চতুর্থীর মধ্যে যে পুজো করবেন গণেশজিকে, যে ঋদ্ধি সিদ্ধি বানালেন, সেই ঋদ্ধি সিদ্ধি কিন্তু গোপনে কিন্তু চালের পাত্রে মিশিয়ে দিতে হবে। পানটা সরিয়ে দিয়ে সেই সুপুরি, সেই হলুদ এবং হচ্ছে আতপ চাল, এই জিনিসগুলো এবং 1 টাকার কয়েন কিন্তু অবশ্যই সেখানে ঋদ্ধি সিদ্ধির মধ্যে দিতে হবে। সেই 1 টাকার কয়েন অবশ্যই কিন্তু আতপ চালের মধ্যে সেই আতপ চাল সহযোগে বাড়ির যে ভাণ্ডার সেই চালের পাত্রে কিন্তু অবশ্যই রেখে অবশ্যই রান্নাঘরে যে চালের ভাণ্ডার সেখানে মিশিয়ে দিবেন।
এই জিনিসগুলো
এবং এই দিন এই পুণ্যতিথিতে অবশ্যই গণেশজির এর আরাধনা করুন সারাদিন ধরে। তারপর গণেশজির পুজো হয়ে গেলে সেই প্রসাদ পাশাপাশি বাচ্চাদের বড়দের অবশ্যই এই বিতরণ করবেন এই প্রসাদ। এবং এই দিন যদি ভালো ভালো কাজ করতে পারেন তাও ভালো। এই দিন দুস্থ যে কেউ যদি বাড়িতে আসে তাহলে তাদের সাহায্য করুন এবং পশু পাখিদের অর্থাৎ গরু কুকুরকে এই কিছু রুটি, রুটির মধ্যে গুড় মিশিয়ে বা বিস্কিট, যেটা আপনার সাধ্যমতো কিন্তু খাওয়ালে খুবই ভালো হয় এই দিন। তাই এই দিন এই কাজগুলো করলে খুবই মঙ্গল হবে, শুভ হবে আপনার পরিবারের জন্যই। কারণ বুদ্ধি ও সিদ্ধির জন্যই কিন্তু গণপতির পূজা করেন বহু মানুষ, ভক্তরা। গণপতিকে বিঘ্নহন্তা বলা হয়। জীবনের বাধা বিপত্তি থেকে মুক্ত হতে গজানন ব্যাপকভাবে প্রচলিত। তাই আপনারা বাড়িতে ভালো করে গণেশজির পুজো করুন, আপনাদের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে আপনাদের ভালো হবে। নমস্কার, আজকে Rupa Creations-এর ভিডিও এখানে শেষ করছি। Rupa Creations-এর পাশে থাকুন, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় গণেশজির জয়। অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন বন্ধুদের। নমস্কার।